মেসেঞ্জারের আরেকটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে this person not available on messenger. এই সমস্যাটি মেসেঞ্জারে আপনার এই সমস্যাটি যদি থাকে তাহলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। এই ভিডিওটিতে আপনাদের আমি দেখাতে চলেছি আপনার মেসেঞ্জারে যদি আপনার কোনো ফ্রেন্ডের এরকম অবস্থায় this person is not available এটা চলে আসে তাহলে কিভাবে আপনারা রিমুভ করে নেবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা মেসেঞ্জারে this person not available এই অপশানটি অফ করবেন। সেজন্য সর্বপ্রথম আপনাদের messenger অ্যাপ্লিকেশনটি আপডেট করে নিতে হবে। সেজন্য আপনারা প্লে স্টোরটি ওপেন করে নেবেন। প্লে স্টোর ওপেন করে নেওয়ার পর এখানে আপনারা messenger লিখে সার্চ করলে messenger অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনাদের যদি এখানে আপডেট করতে বলে আপনারা এখান থেকে মেসেঞ্জারটি আপডেট করে নেবেন। আমার এরপর আপডেট করতে বলতেছে না, সেই জন্য আমি সরাসরি মেসেঞ্জারটি ওপেন করে নেব। আমি যখন মেসেঞ্জারটি ওপেন করে নেব, messenger ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন আপনার মেসেঞ্জারটি ওপেন হলে আপনার সকল বন্ধুটিকে এখানে চলে আসবে। এখন আপনারা যে কাজটি করবেন, আপনারা উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন থ্রি লাইন অপশন পাবেন। আপনারা এই থ্রি লাইন অপশনে ট্যাপ করবেন। থ্রি লাইন অপশনে ট্যাপ করার পরে এখানে আপনারা আবার উপরে লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন সেটিংস আইকন পাবেন। আপনারা এখন এখান থেকে এই সেটিংস আইকনের উপর ট্যাপ করবেন। এখানে সেটিংস আইকনের উপর ট্যাপ করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। আপনারা এখান থেকে নিচের দিকে আসলে এখানে একটা অপশান পেয়ে যাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামের অপশান। আপনারা এখন এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশানে ট্যাপ করবেন। আপনারা প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশানে ট্যাপ করার পর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এটা এখানে আসলে আপনারা দেখতে পাবেন রিজেক্টেড অ্যাকাউন্ট নামের একটি অপশান। আমি এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে রিজেক্টেড অ্যাকাউন্ট এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন যদি আপনার কোনো বন্ধুর নামটি থেকে থাকে দেখতে পাবেন যে আইডিটি not available দেখাচ্ছে, তার নামটি কিন্তু এখানে পেয়ে যাবেন। তার নামের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে আপনারা দেখতে পাবেন আনরিস্ট্রিক্ট হয়ে আছে। আপনারা যে কাজটি করবেন এখান থেকে আনরিস্ট্রিক্ট এর উপর একটা ট্যাপ করবেন। আপনারা এর উপর ট্যাপ করার সাথে সাথে দেখতে পাবেন আনরিস্ট্রিক্ট উঠে যাবে। এখন এখান থেকে আপনি মেসেজ, চ্যাট বা কল যাই করতে পারেন সব কিছু এখান থেকে আপনারা করতে পারবেন। ঠিক এরকমভাবে আরেকটি যে বন্ধুকে আপনারা দেখতে পাবেন যতগুলো আপনার আছে ঠিক ততগুলোকে আপনি এখান থেকে এক একটি করে আনরিস্ট্রিক্ট করে দেবেন। তাহলে দেখতে পাবেন this person not available এই অপশানটি এখান থেকে উঠে যাবে, আর থাকবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা খুব সহজে এই this person not available on messenger এই সমস্যার সমাধান করবেন। তো ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।